আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। রমাদান মোবারক সবাইকে। তো প্রথম রমাদানেই আমি চলে গেছি, আমি সহ এবং আমার টিম মেম্বার, মানে আমার সাথে যারা কাজ করে, আমাদের এভরিবডি, আমরা সবাই চলে গেছি আপনার ওমরায়। যেহেতু রমজান মাসে আপনার একটা ওমরার মানে যে ফজিলাত অনেক, একটা ওমরার অনেক যে ফজিলাত, তো সবাই ক্লান্ত, দীর্ঘ 16 ঘন্টা জার্নি করার পরে তারপর ওমরায় যাই আমরা পৌঁছাইছি। এই জার্নি আসলে অনেক বড় জার্নি, যার কারণে আমরা হোটেলে আসার পরে একদম ছন্নছাড়া হয়ে গেছি। এক প্রকার সবাই বলতে পারেন যে পুরো 16 ঘন্টা জার্নি করে বাসে আসার পরে তো পুরো পা রাখতে পারতেছিলাম না। তারপরে আমরা 8টার পরে পৌঁছেছি। তারপরে দ্রুত গোসল টোসল সাইরা আয়সা মসজিদে আইসা দুই রাকাত নামাজ পড়তে হয়, যারা আমরা আসছেন তারাই জানেন। তো গোসল টোসল সাইরা এহরাম টেহরাম বান্ধার পরে আমরা আয়সা মসজিদে আইসা দুই রাকাত সালাত আদায় করলাম। আদায় করার পরে এবার একটু জিয়ারত টিয়ারত, একটু মানে যে মোনাজাত টোনাজাত যে যেন যে করবো ইনশাল্লাহ। নামাজ শেষ, এবার রওনা হচ্ছি মানে যে মক্কার উদ্দেশ্যে, মানে এহরামের দিকে। এহরামের দিকে মনে করেন ওই যে এহরামের যে চত্বর দিয়ে সামনে আইতেছিলাম, মেইন গেট দিয়ে 582 নম্বর গেট দিয়ে আসতেছিলাম। তো এবার আস্তে আস্তে আমরা সামনের দিকে আগাইতেছিলাম। তো সেই সময় কিছু ভিডিও নিচ্ছিলাম আর শুধু পড়তেছিলাম যে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। যাইতে যাইতে চলে এসে, আর এই রমজানের ভিতর উমরা মানে যারা উমরা করতে চান তারা আসলে খুবই মানে ভাগ্যবান, কারণ সবার কপালে রমজানে উমরা নসিব হয় না। আর আমি তো অনেক লাকি, আমি আজোয়া পাথরে যে চুমা দিছি, তারপরে আপনার মানে যে কয়টা প্রসেস ছিল, আসলে আমি এত হ্যাপি, এটা আসলে বলার মতো না। কারণ আমি সব কিছু মানে এই হচ্ছে এই চুমা দিছি, এই করছি। তারপরে আর এখানে একটা জিনিস কি জানেন, নারী পুরুষ কোনো মানে ভেদাভেদ নাই, মানুষের ভিতর ওই রকম ইন্টেনশনালি মানে কোনো চিন্তা ভাবনাই আসে না। এখানে শুধু মানুষ আল্লাহর দিকে মানে যাই মগ্ন থাকে, তার আল্লাহর যে একটা টান মানুষের, মানে মানুষ যে আল্লাহর প্রতি একটা টান, মানে আমরা যে তার মানে যে গোলাম, সেটার আসলে যে প্রমাণ এইখানে আসলে হয়। যেখানে মনে করেন কোনো নারী পুরুষ বা কোনো শিশু কোনো বাচ্চা, এর মানে শুধু একটাই জিকির, শুধু আল্লাহ, না কোনো কান্নাকাটি আছে, না কোনো মানে যে বাইরের আওয়াজ। যেখানে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আসে, এখানে মানে এভরি এনি সাউন্ড মাফি, শুধু একটাই শব্দ, শুধু লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা।